ইতিহাস বড়ই অদ্ভুত এক বিচারক। ক্ষমতার সর্বোচ্চ শিখরে থাকা মানুষটিও একদিন তার কাঠগড়ায় এসে দাঁড়ায়। আজ বাংলাদেশ তেমনই এক ইতিহাসের সাক্ষী হতে চলেছে। যে আদালত কক্ষে একদিন নির্ধারিত হতো দেশের কোটি মানুষের ভাগ্য, আজ সেই একই রকম আদালতে নির্ধারিত হতে চলেছে খোদ দেশেরই সাবেক এক প্রধানমন্ত্রীর নিয়তি। তিনি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি এক দীর্ঘ রাজনৈতিক উত্তরাধিকারের প্রতীক, কয়েক দশকের শাসনকর্তা এবং দেশের ইতিহাসের অন্যতম ক্ষমতাধর এক ব্যক্তিত্ব। আজ তিনি দাঁড়িয়ে ইতিহাসের কাঠগড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে নিজ দেশের জনগণের ওপর চালানো সহিংসতা, অর্থাৎ মানবতার বিরুদ্ধে অপরাধ। আর রাষ্ট্রপক্ষ আজ চেয়েছে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। বেশ কয়েকদিন ধরেই সবার চোখ ছিল বিশেষ ট্রাইব্যুনালের দিকে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলার শুনানিতে সেদিন ছিল রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপনের শেষ দিন। গত বছরের জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় সংগঠিত সহিংসতায় অসংখ্য ছাত্র জনতা হত্যার অভিযোগে এই মামলাটি চলছে। রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি যখন তার যুক্তিতর্ক উপস্থাপন শেষ করলেন, তখন আদালত কক্ষে নেমে আসে পিন পতন নীরবতা। সেই নীরবতা ভেঙে তিনি আদালতের কাছে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড প্রার্থনা করেন। এই একটি বাক্যই যেন এক মুহূর্তে গোটা দেশের রাজনীতিতে পারমাণবিক বোমার মতো বিস্ফোরিত হয়েছে। যে খবর কয়েক মিনিট আগেও ছিল আদালতের চার দেয়ালের ভেতরে, তা এখন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে সারা দেশের অলিতে গলিতে, চায়ের দোকানে, মানুষের মুঠোফোনে। রাষ্ট্রপক্ষের অভিযোগের ভিত্তি কি? তারা বলছে, গত বছরের সেই রক্তক্ষয়ী দিনগুলোতে যা ঘটেছিল তা কোনো বিচ্ছিন্ন সহিংসতা ছিল না। এটি ছিল আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য রাষ্ট্রীয় যন্ত্রের সর্বোচ্চ ক্ষমতার এক পরিকল্পিত ও নির্মম প্রয়োগ। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি আদালতে বলেন, মাননীয় আদালত, এটি কোনো দাঙ্গা ছিল না, ছিল একতরফা হত্যাকাণ্ড। যখন রাষ্ট্রের দায়িত্ব ছিল নিজ সন্তানদের রক্ষা করা, তখন রাষ্ট্রই তাদের বুকে গুলি চালিয়েছে। তৎকালীন সরকার প্রধান হিসেবে এই হত্যাকাণ্ডের দায় কোনোভাবেই তিনি এড়াতে পারেন না। এটি ছিল মানবতার বিরুদ্ধে এক গুরুতর অপরাধ, যার একমাত্র শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। এই যুক্তির সপক্ষে তারা আদালতে উপস্থাপন করে শত শত স্থিরচিত্র, ভিডিও ফুটেজ এবং ভুক্তভোগী পরিবারের মর্মস্পর্শী সাক্ষ্য। প্রতিটি প্রমাণ যেন সে ভয়াল দিনগুলোর জীবন্ত দলিল। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই আওয়ামীপন্থী ও তাদের সমর্থকেরা একে রাজনৈতিক প্রতিহিংসা এবং ইতিহাসের কালো অধ্যায় বলে আখ্যায়িত করে। তাদের চোখে এটি একটি সাজানো মামলা, যার উদ্দেশ্য গণতন্ত্রকে হত্যা করা এবং একজন সফল রাষ্ট্রনায়কের চরিত্র হনন করা।
অন্যদিকে জুলাই আন্দোলনের সন্তান, ভাই বা বন্ধু হারানো পরিবারগুলো এবং আন্দোলনকারী ছাত্র জনতা এটিকে দেখছে ন্যায় বিচারের পথে এক বিশাল বিজয় হিসেবে। তাদের চোখে এই দাবি কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে এক বলিষ্ঠ প্রতিবাদ। তারা বলছে, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু অপরাধের বিচার একদিন হতেই হবে। রাজপথের এই বিভক্তি এখন বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এক বড় চ্যালেঞ্জ। এখন পুরো জাতির অপেক্ষা আদালতের রায়ের দিকে। এই বিচার কি পারবে ন্যায় বিচারের দাবি পূরণ করতে? পারবে কি ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়ের সমাপ্তি টেনে ভবিষ্যতের জন্য একটি বার্তা দিয়ে যেতে যে জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর পরিণতি ভয়াবহ? নাকি এই রায় জন্ম দেবে এক নতুন প্রতিহিংসা রাজনীতির, যা দেশকে ঠেলে দেবে আরও গভীর সংঘাতের দিকে? একটি রায়, একটি দেশ, আর ১৭ কোটি মানুষের রুদ্ধশ্বাস অপেক্ষা। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কোন পথে এগোবে তার উত্তর হয়তো লেখা আছে এই মামলার শেষ পৃষ্ঠাতেই। ইতিহাসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা কেবল তাকিয়ে থাকতে পারি সে চূড়ান্ত রায়ের।
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।